নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Bong Nature Tukki চ্যানেলে আমি রত্না চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে। আর আজকে দেখতে পাচ্ছ থালা বাসন ধোয়ার সময় একটাও কিন্তু থালা বাসনে কোনো কিছু নেই, কারণ আমরা কিন্তু কালকে রাত্রে চুপি চুপি বিরিয়ানি করে খেয়েছি। তো যাই হোক, হঠাৎই প্ল্যান আর হঠাৎই খাওয়া, আর কিছুই নয়। আগে থেকে প্ল্যান থাকলে হয়তো অনেক রকম মানে অন্য কিছু ব্যবস্থা হতো। তো যাই হোক, এখন সকাল সকাল বাসি কাজ নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আমার কাছে বিরিয়ানি মানে সময় বেশি, ঝামেলা কম। আর তার উপরে দেখো ওয়েদারটা খারাপ, আজকে যেহেতু সকালবেলা বৃষ্টিটা নেই। আর আমি এখানে ঘুঁটেগুলো বেশ একটু সাজিয়ে সাজিয়ে দিচ্ছি যাতে গরম হয়। গরম হলে আমার কিন্তু সুবিধা হবে, উনুন তাড়াতাড়ি জ্বলবে আর কি, এটাই সুবিধা। আর শুকনো থাকবে, এখন তো স্যাঁতস্যাঁতে ওয়েদার। আর কেটে নিচ্ছি দেখো কাঁঠালের দানা আর কাঁকরোল। আজকে না ইচ্ছে করছে কাঁকরোল ঝোল খেতে, তো কখনো খাইনি, জানিও না খাই কি না। তো আর এদিকে মা ছিপ বাইতে গেছিলো, কিন্তু আমিও ছিলাম সেই সময়, অনেকক্ষণ ছিলাম, কিন্তু তখন একটুও পড়িনি।
মাছ আর হলো না আজকে রে। বর্ষা করতে হয় মাছ আর ধরে না।
আমি চলে আসার পরে অনেকক্ষণ হয়ে গেছে, তারপরে দেখি এই তিনটে মাছ নিয়ে মা এসছে, যে মাছ পেয়েছি। এই হচ্ছে আমার আজকে মেনু, কাঁঠালের দানা, আলু, বেগুন আর কাঁকরোল, তার সাথে আছে কয়েকটা কাঁকড়া। তো এখন টেনশনে আছি তরকারি লাগবে কীরকম। তো রান্নাবান্না, তো এই যে কাঁকরোল ভাজা হয়ে গেছে, এবার এইগুলো আমি ভেজে নিচ্ছি। তো কাঁকরোল আর আলুর একটু ভালোভাবেই ভেজেছি। আর এই যে দেখো সমস্ত ভাজা সবজিগুলো আমি এখন যে পেঁয়াজ দিয়েছি তেলে, পেঁয়াজ রসুন, সেখানে সে কড়াইতে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে তাতে জল দিয়ে দিচ্ছি। আর উনানটা এত জোরে জ্বলেছে যে আমার জল দেওয়ার সাথে সাথেই কিন্তু শেষ হয়ে যাচ্ছে, তবে কাঁকরোল আর সেদ্ধ হচ্ছে না। আর তারপরে এই যে মাছগুলো এখন কি হবে, তরকারিতে দিলে পুরো মাছ গলে যাবে, এত জালি মাছ, তাই ভেজেই রাখবো, মানে ভাজাই খাওয়া হবে। আর এখন দেখো আমি খেতে বসছি, তো আমি কিন্তু খেতে বসছি কাঁকরোলের তরকারি দিয়ে। তো কাঁকরোলের তরকারি কিন্তু একেবারে যে খারাপ লেগেছে তা কিন্তু নয়, বেশ ভালোই, কিন্তু কখনো খাইনি তো ওই জন্য ভয় লাগছিল, কিন্তু ভালোই লেগেছে। আর যেহেতু কাঁকড়া দেওয়া আছে, তো সেই কবে কাঁকড়া কেনা ছিল, ফ্রিজের দৌলতে কাঁকড়া কিন্তু মানে এক গনমুখ থেকে আরেক গনমুখ চলে এসছে। কাঁকড়া কত মানে বাঁচিয়ে দেয়। তো বন্ধুরা আমার কথা বিশ্বাস না হলে তোমরাও একবার যারা যারা খাওনি কাঁকরোল তারা একবার খেয়ে নিও। তো খেয়ে আমাকে বলো কেমন হয়েছে। একেবারে অখাদ্য মতো নয়, খাওয়া যাচ্ছে আর কি।
খাওয়া দাওয়ার পরে চলে আসলাম, এই যে একটু মেশিনে কাজ ছিল, অনেক দিন ধরে কাজ দিয়ে গেছে, কিন্তু আমার নিজেরও আর সময় হচ্ছে না। মানে দিনের বেলা কি হয়, এই যে রান্না টান্না করে যাই, তারপরে আর ভাল লাগে না, ক্লান্ত বোধ হয়। তো দেখো সেলাই করতে করতে আবার তোমাদের দাদাভাই কিনেছে মাছ, তো আমি আবার মাছ নিয়ে যাব পুকুরে ছাড়তে। তো আবার ফিরে এসেছি মাছ নিতে, কারণ কুড়ি টাকা খুচরো হচ্ছে না বলে মাছ ব্যাপারী কিন্তু কুড়ি টাকার মাছ দিয়ে দিয়েছে। তো বেশি দিল কত কম দিল কত জানি না। তো মাছগুলো নিয়ে এখন আমি যাচ্ছি পুকুরে ছাড়তে।
কুড়ি টাকা খুচরো হচ্ছে না বলে মাছ দিচ্ছে, কুড়ি টাকার মাছ যদি এই দিত তো মাথা খারাপ হয়ে যেত।
তো এই যে
রুই কাতলা মৃগেল, না রুই কাতলা পোনা, এই তিনটে একসাথে। তো সেলাই করছিলাম, আসন টাসন কিছুই মাজিনি। মরে যাবে মরে যাবে মরে যাবে, অল্প জল।
তো দেখো মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। একটা মাছ একটু মরামত হয়েছিল, তারপরে আবার মেশিনে যখন এসে বসছি, এই কাজটা একটুখানি বাকি আছে, সেলাই না করলে হবে না। তো সেই সময় গেল কারেন্ট চলে। তো এখন কি করব, লাইটটাই নিয়ে এখন জ্বালিয়ে আর সেলাই কাজটা করে নিচ্ছি, একটুখানি বাকি একদম। আর রাত্রেবেলাও হচ্ছে নটা, মানে এখন তো সন্ধে হতে হতে সাতটা, তো রাত্রেবেলা ওরকম সাড়ে সাতটা আটটা নটা বেজেই যায়। আর রান্না আছে, তার সাথে খাওয়া দাওয়াও তো আছে, ওই জন্য আর রাত্রেবেলা বসা হয় না। দিনের বেলা বসলে এখন সেই সময়টা পাওয়া যায়, কিন্তু দিনের বেলাটাও আমার বসতে ভাল লাগে না। মানে কোনো এক সময় সময় হচ্ছে না, আর কোনো এক সময় ভাল লাগছে না, এরকম একটা ব্যাপারের মাঝখানে পুরো মানে ওদের জিনিসপত্রগুলো থেকে গেছে। তো একজনের হয়ে গেছে, আর একজনের এই শাড়ি, আরেকটা শাড়ি ফলস লাগানো আছে, আর কয়েকটা ব্লাউজ আছে, সেগুলো একটু সেলাই করে দিতে হবে। এই কাজ, আর কোনো কাজ নেই আপাতত। আর কাজ দেবে বলছে, আমি আবার সেই সময়টাও পাচ্ছি না। তো যাই হোক, এই সেলাই করে কী হতো, যখন মানে ডিম বা মুরগি ছিল না, তখন যাই হতো না কেন, যেটুকু টাকা হতো মোটামুটি ডিম হোক যাই হোক মোটামুটি কিনে আর খাওয়া যেত, খাওয়ার হোক, এরকম একটা ব্যাপার। এবার বেশি তো আর হয় না, টুকটাক এরকম সেলাই হয়, সব সময় তো আর সেলাই হয় মানে আমিও ঠিক নিয়ে উঠতে পারি না। তো এখন খাওয়া দাওয়ার পর বিকেলবেলা ঠিক সাড়ে তিনটে বাজে, এই সময় কিন্তু চলে এসছে একটা পার্সেল। তো ধ্রুবজিৎ দাদাভাই মানে আমার জন্য যে গিফট পাঠিয়েছিল, আজকে কিন্তু সব বাচ্চাগুলোর জন্য গিফট পাঠিয়েছে। তো পেয়ে গেছি ফাইনালি পার্সেল আজকে বিকালে। আর দেখো পার্সেলটা নিয়ে এখন ঘরের দিকে যাচ্ছি, কি আছে সেটা দেখব। তো দাদাভাইকে অনেক অনেক ধন্যবাদ যে এইভাবে মানে সব বাচ্চাদের উপহার দেওয়ার জন্য। মানে ওদের কাছেও ওরা হয়তো এখন বুঝবে না এটা আসলে মানে কি, কে দিচ্ছে, বা ওই ওদের মধ্যে সেই ফিলিংসটা সেই এটা নেই আর কি। কিন্তু আমরা যারা বড় আছি তারা তো বুঝতে পারছি যে এটা কতটা পাওয়া। যে দেখতে পাচ্ছ অরেঞ্জ, এই লজেন্স কিন্তু সবাই ছোটোবেলায় এক দুবার খেয়েছে।
তো এই যে দেখো মুড়িগুলো এক্ষুনি ডাকছিল, তাই এসছি দেখতে যে খাটাসে খাচ্ছে কিনা। তো যাই হোক, আজকে যে দাদা ভাই মানে ধ্রুবজ্যোতি দাদা ভাই একটা গিফট, গিফট মানে বাচ্চাদের জন্য, বাচ্চারা যে আমার সাথে যে ছিল যে বাচ্চাগুলো বা আরও যে বাচ্চাগুলো আছে তাদের জন্য মানে লজেন্স পাঠিয়েছে, মানে চকলেট আর কি। তো সেটা ভালো কথা পাঠিয়েছে, কিন্তু সমস্যা হলো বাচ্চারা আজকে কিন্তু বাড়িতে নেই। আজকে আমাদের এখানে বাজার বার, ওই জন্য আর একটাও বাচ্চাকে কিন্তু খুঁজে পাওয়া যাবে না। কারণ ওই একটাই দিন, মানে একটাই দিন বলতে সপ্তাহে আমাদের দুটো দিন বাজার, যেহেতু মঙ্গলবার আর শনিবার, তো ওই বাজার বার করে বাচ্চারা একটু বাজারে যায়, আর ওই জন্য কিন্তু আজকে বাচ্চারা কেউ খেলতে আসেনি। আর একজন না আসলে দুজন না আসলে তো মানে খেলার লোক না হলে কি করে আসবে। আর আজকে ওই জন্য কি বলবো সেই চকলেটগুলো দেওয়া হচ্ছে না। তো দাদাভাই যে বাচ্চাদের জন্য এতগুলো মানে এতটা লজেন্স বা গিফট পাঠিয়েছে তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করে এই সব মানে চকলেট খেতে। তো দাদাভাই মানে আগে যে দাদাভাই আমার জন্য গিফট পাঠিয়েছিল, এবার কিন্তু শুধু আমার জন্য না, সমস্ত বাচ্চাদের জন্যও কিন্তু গিফট পাঠিয়েছে। তো দাদাভাইকে অসংখ্য ধন্যবাদ যে এইভাবে বাচ্চাদের জন্য মানে কিছু ভেবেছে। তো সত্যি আমারও খুব ভাল লাগছে। আর দুঃখের বিষয় এটাই যে আজকে আমি বাচ্চাগুলোকে এক জায়গায় পাইনি, কারণ ওরা আজকের দিনটা একটু আজকে মানে আজকের দিনটা একটু বেশ নিজের মতো করে বাজারে মানে কাটাতে চায়। বাজারে গেলে ওই যে একটু ঘুরে বেড়ানো হয়, একটু খাওয়ার খাওয়া হয়, একটু চাউমিন বিভিন্ন রকম। তো যাই হোক, ওই জন্য কিন্তু আজকে আমি বাচ্চাদের এক জায়গায় করতে পারিনি বা ওরাও আসেনি। আমি দেখেছি অনেকক্ষণ রাস্তায় ছিলাম, কিন্তু দেখলাম সব এক একজন করে মানে যাচ্ছে চলে বাজারের দিকে। তো আজকে পারিনি, কি হয়েছে, আগামী দিন তো আছে, তো আগামী দিনেই দেওয়া যাবে, আজকে না হোক। তোর একটু ড্যান্সটা দেখাতো মোরগ, একটু গলাটা নাড়িয়ে দুলিয়ে দুলিয়ে একটু হচ্ছে গলা ড্যান্সটা একটু দেখা না, ওই দাড়ি ড্যান্স একটু দেখা, আমি দেখবো। নে, এরকম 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 এরকম, হ্যাঁ ওপরে উঠেছিস, এবার হোক হোক এবার হোক, কর রে। তুই কি বুঝতে পেরেছিস আমি তো ছবি বা ভিডিও করছি, তুই উপরে উঠে দাঁড়িয়ে আছিস কি রে?
পেরেছিস বুঝতে? তাহলে একটু এরকম গলাটা নাড়িয়ে দে, দে না। আয় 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 আয়। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ আসি, আর সকল বন্ধুরা এইভাবে আমার পাশে থেকো। টাটা সকল প্রিয় বন্ধুদের।